চলে আসছে, তোর এই মাসটাতে আমি কি দূরে থাকতে পারি? তোর এই সুখের দিনটা আমি কি নষ্ট করতে পারি? কোনো একদিন তুই তো আমাকে ভালোবাসছিলি, কোনো একদিন দুনিয়ার বুকে পরিচিত করেছিলি, যে বীথির কেউ চিনতো না, গার্মেন্টস কর্মী জানতো, সেই বীথির আজকে সেলিব্রিটি পাবে, বীথি নিজেও সেলিব্রিটি পাবে। সেই অবদানটা ভুলে গেছো। খানা যখন যে লাঠি নিয়ে পথ চলতো, কানা পথ চলতো না, সেই কানারের চোখ পায়ে যায়, তোমার লাঠিটা নিয়ে ফেলে দেয়। আজ লাঠি ছিলাম তোমার জীবন আমি ফেলে দিচ্ছি আমাকে। তো এটা ভেবেছিলাম যে হয়তো আসবা কোনো একদিন সারপ্রাইজ দেবো আমাকে, ওইরকম তো সারপ্রাইজ কোনোদিন দেওনি আমারে। হয়তো এই সারপ্রাইজটা দিবা যে আসছো, যে তোর ছাড়া এই দিনটা কি, তোর এই খুশির দিনটা কি অখুশি করতে পারে? আমি আমি বলতে পারতেছি না। ও যদি বোঝে বুঝবে, না বোঝে না বুঝবে। Sorry, extremely sorry. Video পুরো দুনিয়া জানাইছো, অনলাইনে সবাই দুনিয়া জানায় আমাদের যে ব্যাপারটা, যে ঝামেলাটা। তুমি আসো লাইভে আসো, আমি আসে আসল কথা বীথি, একটি কথা যদি বলি না, আরেকটি কথা বলার সুযোগ থাকে। এই কথা যত কম বলবো আমরা ততটাই ভালো। আজকে কথা কম বলে যদি সমাধান করতাম না, তাহলে আজকে আরো সুন্দর হতো, আরো ভালোবাসাটা বাড়তো, দূরত্ব বাড়াইছো, মায়াও বাড়ছে। তা আসো, আমি যখন তো রাজি, আমি তোমার সব অপরাধগুলো, আমার অপরাধগুলো, তোমার অপরাধগুলো, সবকিছু আমি মাথার উপর নিতে রাজি। তোমার কোনো অপরাধ নেই মনে করো, সব অপরাধ আমার, তবু আমার কাছ থেকে যাও। সন্তানের দিক তাকায় সন্তানের মা হয়ে হিসেবে আসলে তা শখের নারী বলো, বউ বলো, চেয়েছি চেয়েছি পাইনি, আমার সন্তানের মা হিসেবে থাকো। কত ভিক্ষে চেয়েছি তোমার কাছে, ফকিরের মতো বারবার গেছি তোমার কাছে, কুকুরের মতো বারবার গেছি, বারবার তাড়িয়ে দিয়েছি। আমার সন্তানের মা হিসেবে একটিবার থেকে যাও। তোমার মানিক খারাপ না, তোমার মানিক খারাপ না, তোমার মানিককে খারাপ বানানো হয়েছে। তোর মানিক এরকম, তোর মানিক ভালোবাসতে জানে। তোমার ভালোবাসার জায়গাটা তুমি দেখে দাও। আমার অনুপস্থিতি তোমার কণ্ঠ অনুপস্থিতি শুনে আমার না খুব রাগ হয়, কারণ আমার তোমার তোমার অভাবে তুমি আমার রাগ, তুমি আমার শান্ত। তুমি আমার কাছে থাকলে আমি শান্ত মস্তিষ্ক, তুমি দূরে চলে গেলে এবার আমি রাগান্বিত, আমি সহ্য করতে পারি না। তাই বলতে সবকিছু ভুল টুটি ক্ষমা করে তুমি সরি বলো, আমিও সরি, তোমার সরি বলতে হবে না। আজ পর্যন্ত তোমাকে আমি সরি বলতে দিও নি, তোমার আমি সরি বলতেছি। তুমি একটিবার মানুষটাকে ক্ষমা করে রাখ, থেকে যেতে পারো, জোর করতেছি না আমি, তবে ভালোবাসি তোমায়, আজও ভালোবাসি, বেসে যাবো সারা জীবন। তোমার জায়গা কেউ নিতে পারবে না এই কণ্ঠ থেকে। অন্য নারীকে বলতে পারবো না যে তুমি আমার শখে নাই, তোমাকে ভালোবাসে আমি, এটা আমার পক্ষে সম্ভব না। কারণ তোমার ভালোবাসা যতটুকু দিচ্ছ আমারে ততটুকুই সম্মান করে রাখবো। কোনো নারীর নিঃশ্বাস পর্যন্ত ঘাড়ে যাবে না, এটা বুঝবে না। কোনো নারীর নিঃশ্বাস আমার ঘাড়ে যাবে না। আর জায়গা দিয়ে তো দূরে থাক, সম্মান দিয়েছি আজীবন দিয়ে যাবো ভালোবাসার সম্মানটা, বুঝছো? আমি পাও আমি মানুষ, বুঝছো, আমি পাপি, কিন্তু আমি তো মানুষ। তো সবকিছু ক্ষমা করে দাও, থেকে যাও। তোমার শখের পুরুষ আমি হতে পারিনি, কিন্তু তুমি আমার শখের নারীর জায়গাটা আজীবন থেকে যাবা, নাকে তুলা দেওয়া পর্যন্ত ওই জায়গাটা থেকে যাবো, ওই জায়গাটা থেকে যাবো। কারণ কি, খুব অগাধ বিশ্বাস ছিল এই অক্টোবর মাসটা, যেটা বলতে বলতে বন্ধ হয়ে গেছিল কথাটা। এই অক্টোবর মাসটা তুমি জানো কতটা স্পেশাল, কতটা স্পেশাল। আজ পর্যন্ত তোমার খুশির দিনগুলো না আমি অখুশি করিনি বীথি। আমার কান্নাটা না তোমার কাছে এখন মনে হয় নেগেটিভ, প্রচুর খারাপ। আমি যখন কান্না করতাম, কান্না করতে ভয় লাগে তোমার জন্য। কান্না কিন্তু ভিতর থেকে আসে, চোখ দিয়ে আসে না ভাইয়া। তো এই অক্টোবর মাসটা খুব আশা নিয়েছিলাম বীথি আসবে, বীথি আসবে, বীথি আসবে, কিন্তু এই অক্টোবর মাসই চলে যাচ্ছে, আর কয়েকটা দিন বাকি আছে, হয়তো আসবা না। আমি ভাবছিলাম যে হয়তো এইভাবে আসবা, সারপ্রাইজ দেবো আমাকে হঠাৎ করে অক্টোবর মাসে, যে পাগলা। আমি